দেশভাগের পরে এসছে। আমি এই মানুষগুলোর নাম বলছি, যেমন কারা, যেমন শীর্ষেন্দু মুখোপাধ্যায়, যেমন নচিকেতা চক্রবর্তী, যেমন মিঠুন চক্রবর্তী, যেমন সুজন চক্রবর্তী, যেমন অধীর চৌধুরী, এই রেঞ্জের মানুষগুলো যারা একসময় ভারতবর্ষে দেশভাগের পরে এসেছিল, তাদের জন্য যে ভয়ানক আইন হয়েছে, সেই আইনের ইমপ্লিমেন্ট শুরু হয়ে গেছে। আজকে মধ্যপ্রদেশ, গুজরাট, দিল্লি, মহারাষ্ট্র, বিভিন্ন জায়গা থেকে বহু মানুষকে এই বাংলাদেশি অপবাদ দিয়ে, মানুষ তো বুঝতে পারছে না কতদিন আগেকার মানুষ এসছে, সবাইকে ছড়িয়ে দিচ্ছে বাংলাদেশি মানে শত্রু, তাদেরকে তুলে নিয়ে গিয়ে বিভিন্ন বাংলাদেশে ফেলে দিয়ে আসা হচ্ছে। সুপ্রিম কোর্ট এর জন্য দায়ী, সুপ্রিম কোর্ট, কারণ সুপ্রিম কোর্ট বলেছিল যে বাংলাদেশের যে ঠিকানা না থাকে ফেলে দিয়ে চলে আসুন। গত পরশু দিনের যে মারাত্মক ঘটনাটা ঘটেছে, যা কল্পনা করা যায় না, সেটা গুজরাট থেকে 210 জন, ভারত সরকার, ভারতের বিএসএফ 210 জনকে তুলে নিয়ে গিয়ে বাংলাদেশের বর্ডারে ছেড়ে দিয়ে এসছে। এমনকি 78 জনকে দিয়েছে সুন্দরবনের বাঘের জঙ্গলে, যেখানে বাঘ থাকে। মানে,
গত 7ই মে রাতের বেলা, 7ই মে এবং 8ই মে, এই দুই দিনে 202 জনকে আমরা পেয়েছি, যাদেরকে এই বিএসএফ বিভিন্ন কর্নারে পুশ ইন করেছে এবং এমন জায়গায় যে জায়গায় জনগণ নেই, জনবসতি নেই, সেরকম জায়গায়। এবং আপনারা জানেন যে সীমান্তের প্রত্যেকটি স্পট তো ফিজিক্যালি অকুপাই করে রাখা যায় না, তো যে জায়গাতে কেউ ছিল না এরকম সুযোগে করেছে। এই 202 জনকে, 202 জনের মধ্যে আমরা পরে আমাদের মাননীয় উপদেষ্টার নেতৃত্বে আমরা আমাদের মন্ত্রণালয়ে মিটিং করে তারপরে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে পুলিশের মাধ্যমে, এসবির মাধ্যমে ভেরিফিকেশন করে যাদেরকে বাংলাদেশি পেয়েছি, অ্যাকচুয়ালি এরা গত 2-3 বছর থেকে শুরু করে অতীতে 20-25 বছর আগে বিভিন্ন সময় নানান কাজে ভারতে গিয়েছিল। তবে তাদের মধ্যে তাদের সন্তানাদিও আছে যারা অনেক আগে গিয়েছিল। এইসব সন্তানাদি কিন্তু তারা ভারতের আধার কার্ড বা অন্যান্য ডকুমেন্টস পেয়েছিল, বাট পুলিশ বা বিএসএফ তাদের এগুলো রেখে দিয়ে তারপরে পুশ ইন করেছে। তো যাই হোক, এরপরে যেটা, যাদেরকে বাংলাদেশি পাওয়া গেছে তাদেরকে প্রশাসনের মাধ্যমে তাদের নিজ নিজ এলাকায় প্রত্যাবর্তনের বিষয়টি প্রক্রিয়াধীন আছে। আবার এর মধ্যে 39 জন রোহিঙ্গা পাওয়া গেছে। এই রোহিঙ্গা যারা আমাদের এফডিএমএন ক্যাম্পে বিভিন্ন সময় রেজিস্টার্ড ছিল, কোনোভাবে ওরা পালিয়েছে ওদিকে, তো তাদেরকে আমরা ওই এফডিএমএন ক্যাম্পে আমাদের ট্রিপল আরসি আর ইউএনএইচসিআর এর মাধ্যমে তাদেরকে ক্যাম্পে ফেরত দিয়েছি, ফেরত পাঠিয়েছি। তবে এর মধ্যে একটি অ্যালার্মিং বিষয় হলো, যেটা মাননীয় উপদেষ্টা একটু হিন্টস দিয়েছেন, যে এর মধ্যে আমরা কিছু রোহিঙ্গা পাওয়া গেছে যারা ভারতের ইউএনএইচসিআর এর রেফিউজি, ওইখানে রেজিস্ট্রেশন করা, আইডি কার্ডও আছে। এটা আমরা এই আমাদের দেশীয় ইউএনএইচসিআর এর মাধ্যমে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই জিনিসটা আমরা সবাইকে জানাতে চাই যে এটি একটি মানবাধিকার লঙ্ঘনের শামিল, যে যেই দেশের রেফিউজি সেখানেই তো ওখানে রাখা দরকার ছিল যে তাদেরকে আমাদের হ্যাঁ, আইডি কার্ড আছে এবং আইডি কার্ডটা আমি আপনাদেরকে একটু, আপনারা যদি ক্লোজলি কেউ ছবি তুলেন, এটা দেখতে পারেন যে এখানে এখানে আমরা পাঁচজন পেয়েছি।
আইডি কার্ড আছে না তোমার?
হ্যাঁ, একটা দেখাচ্ছি আমি, এই পাঁচজনের একটা দেখাচ্ছি এখানে। এই যে তার ইউএনএইচসিআর, আপনারা ক্লোজ করলে, জুম ইন করলে দেখতে পাবেন ইউএনএইচসিআর আইএন মানে ইন্ডিয়া, হ্যাঁ, সেখানে রেজিস্ট্রেশন করা। তো এই পাঁচজনকেও আমরা, যেখানে এই পাঁচটা আছে, আমরা এই বিষয়ে অভিযোগ দায়ের করছি। আচ্ছা, আর
একটি যেই জায়গাটা বাংলাদেশের যে সুন্দরবন, সেইখানকার যে জায়গায় ডিপ সুন্দরবন, যেখানে বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্সও পৌঁছতে পারে না যেখানে, সেই জায়গাটা, মানে যেখান থেকে রায়মঙ্গল নদীর যে জায়গাটা থেকে ভিতরে প্রায় 8 ঘন্টা লাগে, সে গভীর জঙ্গলের ভিতরে বাংলাদেশের বিজিবির যে প্রধান, তার মুখ থেকে যেটা জানা যাচ্ছে সরকারি স্টেটমেন্ট, যে ওই জায়গাটা বাংলাদেশ কিন্তু নজরে রাখতে পারে না, কারণ ওটা হিংস্র জায়গা, সেটা পুরো বাঘেদের জায়গা। সেইখানে আমার ভারতবর্ষে বসবাস করা অখণ্ড ভারতের ভূমি সন্তান 78 জনকে এই নরেন্দ্র মোদী সরকার সেখানে বাঘের মুখে ফেলে দিয়ে এসছে। এবং মারাত্মক বিষয় হচ্ছে, তাদের ওখানে সমুদ্র, পাশে সমুদ্র, সমুদ্রের জল খাওয়া যায় না, অর্থাৎ তাদের বুক ফেটে যাচ্ছে, তৃষ্ণার জল নেই, তাদের খাদ্য নেই, বাঘের মুখে। এখন নরেন্দ্র মোদী, অমিত শাহর এটাই হিন্দুত্ববাদ, তাদের ইচ্ছা ছিল যে এদেরকে যেন বাঘে খেয়ে নেয়। ঠিক একই পদ্ধতিতে আমি জানি, আমার কাজ হচ্ছিল মণিপুরে, আমি ওখান থেকে একটা খবর পেয়েছিলাম, তিনটে মেয়েকে উলঙ্গ করে মিজোরাম বর্ডারে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তাড়িয়ে দেওয়া হয়েছিল, নাহলে গুলি করে দেবো যা। এটা আমি শুনেছিলাম, বিশ্বাস করিনি। কিন্তু এখন দেখলাম এই 210 জনের মধ্যে 78 জনকে এমন জায়গায় ফেলেছে যেখান থেকে কেউ জীবনে আর ফিরে আসতে পারবে না। একমাত্র একটাই রাস্তা, বাঘের মুখে যাওয়া। কিন্তু এই ছেলেগুলোর সৌভাগ্যবান, তারা কি করেছে, এদের মধ্যে হিন্দু মুসলমান দুই আছে। এরা কি করেছে, এরা 78 জন একসঙ্গে হাত ধরাধরি করে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা শুরু করেছে এবং ভাগ্যবশত তারা বাংলাদেশের ফরেস্ট ডিপার্টমেন্টের দৃষ্টি আকর্ষণ করে। ফরেস্ট ডিপার্টমেন্ট তখন এদেরকে রক্ষা করে, উদ্ধার করে এবং উদ্ধার করে বাংলাদেশে নিয়ে আসে এবং তাদেরকে খেতে দেয় এবং তাদের জেরা টেরা করে দেখা যায় যে বেশ কিছু মানুষ আছে যারা 25 বছর 30 বছর ভারতবর্ষে আছে, 25-30 বছর, যাদের মধ্যে বেশ কিছু জন আছে যাদের এখানে ভারতে জন্ম, voter card, PAN card, Aadhaar card, passport আছে। এই যে মুখে বলে না 2014-র আগে এলে ইলিগাল থেকে লিগাল হয়ে গেছে হিন্দুরা, এই সমস্ত মিথ্যা কথা। এবং আর একটা যেটা ভারত সরকার আন্তর্জাতিক আইনে বিপদে পড়বে, সেখানে আমরা বারবার বলেছি ভারতের আইনে আইনগতভাবে বাংলাদেশিরা অবৈধ হলেও রোহিঙ্গারা কিন্তু আন্তর্জাতিক আইনের শরণার্থী। পাঁচজনকে পাওয়া গেছে। কয়েকটি রোহিঙ্গা এই টিমের মধ্যে ছিল 210-এর মধ্যে, তাদেরকে আবার রোহিঙ্গা ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে। কিন্তু পাঁচজন রোহিঙ্গা ছিল যেটা ভারতের শরণার্থী আন্তর্জাতিক অনুযায়ী। যেমন বাংলাদেশ যেমন 12 লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছে, পৃথিবীর শ্রেষ্ঠ মানবতার জায়গা আমার কাছে এখনও পর্যন্ত বাংলাদেশ। যেমন বাংলাদেশ কত 12 লক্ষকে আশ্রয় দিয়েছে, ভারতও কয়েক হাজারকে আশ্রয় দিয়েছিল। ভারত যাদের আশ্রয় দিয়েছে তাদের কিন্তু কার্ড দিয়েছে, সেই কার্ড আমার কাছে আছে। সেই কার্ডে লেখা আছে যে ইউএনআইয়ের কার্ড, লাস্টে ইন্ডিয়া, অর্থাৎ ভারতের শরণার্থী। তাহলে শরণার্থী মানে শরণ নিয়েছে, সে আমার ভারতবর্ষের অতিথি। নরেন্দ্র মোদীর 14 গোষ্ঠীর ক্ষমতা নেই আমার ভারতবর্ষের অতিথিকে তাকে বাঘের মুখে ফেলে দিয়ে আসবে। এই অন্যায়, এই অবিচার আমরা ভারতবাসী মানি না। এটা হলো হিন্দুত্ববাদের একটা চরম একটা কুৎসিত ব্যবস্থা। এটাই হচ্ছে ভারতবর্ষের হিন্দুত্ববাদ, এটাই হচ্ছে মনুবাদ, এটাই হচ্ছে ভারতবর্ষের দাস ব্যবস্থা, যেখানে ভারতের একজন মা, একজন কন্যা, একজন মুসলমান কন্যা তার প্রাণ উজাড় করে দিয়েছে। যেভাবে মুসলমানরা চিরকাল ভারতকে রক্ষা করেছে, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করে প্রাণ নিয়ে সেখানে গিয়ে মিশন সাকসেস করে ভারতে ফিরে এসছে। আর আজকে সেই মুসলমান সমাজের মানুষদের এইভাবে হত্যা করছে, এইভাবে উদ্বাস্তু হিন্দুদেরকে, উদ্বাস্তু মানুষদেরকে বাঘের মুখে খাইয়ে দিয়েছে। জানি না কত মানুষকে বাঘের মুখে খাইয়েছে, জানি না কতজনকে পাহাড় থেকে ফেলে দিয়েছে, কতজনকে কুমিরকে দিয়ে খাইয়ে দিয়েছে, জানি না এই কোন ভারতবর্ষে আমরা বাস করছি।